যাকে তুমি এতদিন স্বামী ভেবে আসছো সে তোমার স্বামীর বড় ভাই, তোমার স্বামী না। দুদিন পর আমার ফুফাতো ননদের বিয়ে। শ্বশুর শাশুড়ি সকালেই চলে গেছে ফুপু শাশুড়ির বাসায়। আমার শাশুড়ির মেয়ে নেই, দুটি ছেলে। বড় ছেলে অরুণ, ছোট ছেলে আকাশ। আমার নাম মেহেরিস। আমার একটা ছোট বোন আছে, নাম মান্নাত। আমার বোন আমার থেকে 3 বছরের ছোট। শাশুড়ির বড় ছেলের সাথে 6 মাস আগে আমার বিয়ে হয়। বিয়ের দিনই আমার স্বামী আর তার ছোট ভাই কোনো একটা কাজের জন্য কানাডা চলে যায়। তারপর থেকে আজ পর্যন্ত তার সাথে আমার কোনো কথা হয়নি। বিয়েতে আমার এমনিতেও মত ছিল না, বাবার জন্য বিয়ে করতে হয়েছে। এক প্রকার জোর করেই বিয়ে দিয়েছিল আমাকে। আমার হাজবেন্ডকে আমি আগে থেকেই চিনতাম, আমার বাবার বন্ধুর ছেলে। তাদের বাসায় বিয়ের আগেও অনেকবার গিয়েছি। বিয়ের আগে আমার হাজবেন্ডের সাথে আমার বোনের সম্পর্ক ছিল, তাই ভাই বোনের মতো। তার বোন নেই আর আমাদের ভাই নেই, কিন্তু বাবা আর শ্বশুর নাকি আমাদের ছোটবেলা থেকে বিয়ে ঠিক করে রেখেছিল। এই বিয়েতে অরুণ ভাইয়েরও মত ছিল না। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমিও কোনো খোঁজ নিইনি, আর অরুণ ভাইও নিজ থেকে কোনো খোঁজও নেয়নি আমার। আমি বিয়ের পর ওদের বাসায় আসতে চাইনি, শ্বশুর শাশুড়ি জোর করে নিয়ে আসছে। মাঝে মাঝে আব্বু আম্মুর সাথে দেখা করতে যাই। শ্বশুর শাশুড়িকে আমি মামনি আর বাবাই বলে ডাকি। বিয়ের আগে ওই নামই ডাকতাম তাদের। আমার একটা ফুফাতো বোন ছিল। আমার ফুপু আর ফুপা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন ফুফাতো বোন ইন্টারে পড়ে। ফুপু ফুপা মারা যাওয়ার পর রুষা আপু আমাদের বাসায় আমাদের সাথেই থাকে। আমার বিয়ের পরের দিন থেকে আজ পর্যন্ত রুষা আপুর কোনো খোঁজ পাইনি আমরা কেউ। আপু একটা চিঠি পেয়েছিলাম শুধু, সেখানে লেখা ছিল আপু একটা ছেলেকে ভালোবাসে আর তার সাথেই পালিয়ে গেছে। কেউ আর খোঁজও করেনি আপুর। হঠাৎ কলিং বেলে আমার ভাবনার বিচ্ছেদ ঘটে। দরজা খুলে দেখি আকাশ দাঁড়িয়ে আছে। আকাশ ভেতরে ঢুকতে ঢুকতে বলে, আব্বু আম্মু কোথায় মেহু? বিয়ের আগে যেভাবে কথা বলতো এখনো সেভাবেই কথা বলে। মামনি বাবাই তো সকালেই চলে গেছে ফুপুদের বাসায়। ও তুমি যাওনি? যেতে চেয়েছিলাম, মামনি বলল আপনি আসবেন, তাই থেকে যেতে বলল। আকাশ ড্রয়িং রুমে সোফায় বসতে বসতে বলল পানি দিতে। আমি পানি এনে দিলাম। গ্লাসের পানিটুকু এক নিঃশ্বাসে খেয়ে নিল। তারপর আমি বললাম, আপনি এখন রেস্ট নিন একটু, বিকেলের দিকে দিয়ার বাসায় যাওয়া যাবে। ঠিক আছে। এটা বলে সোজা উপরে সিঁড়ি বিয়ের রুমের দিকে চলে গেল। আমি আমার রুমে এসে বেলকনিতে গিয়ে একটু দাঁড়াই। এটা অরুণ ভাইয়ের রুম না, এখানে আসার পর মামনিদের রুমের পাশের রুমটা দিয়েছে আমাকে থাকতে। আমি ওই রুমেই থাকি। ড্রয়িং রুম থেকে দেখি আকাশ ভাই ডাকছে। আমি রুম থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? খাবার দাও তো, খিদে পেয়েছে খুব। আপনি একটু বসুন, আমি নিয়ে আসছি। তারপর রান্নাঘর থেকে মামনির সকালে রান্না করে রেখে যাওয়া খাবারগুলো নিয়ে আসলাম। ডাইনিংয়ে সব খাবারগুলো লিখে দিলাম, নিন এখন খান। তুমি খেয়েছো? আমি ছোট করে বললাম, হুম। আকাশ খেতে শুরু করলো। আমি ড্রয়িং রুমে এসে টিভি দেখতে লাগলাম। কিছু সময় পর আকাশ খাওয়া শেষ করে এসে আমার পাশেই বসলো। আমি একটু সরে বসলাম। আকাশ আমার দিকে আবার সরে বসলো। তারপর আমার উন্নার এক সাইডে হাত মুছলো। আমি উন্না টান দিয়ে উঠে দাঁড়িয়ে পড়লাম। তারপর রাগী গলায় বললাম, কি হচ্ছে? আপনি এরকম আচরণ করছেন কেন? কি করলাম আমি? আমি চেঁচিয়ে বললাম, ভুলে যাবেন না, আমি আপনার বড় ভাইয়ের বউ, সম্পর্কে আপনার ভাবি হই। আকাশে উঠে আমার সোজা দাঁড়ালো। তারপর বলল, তুমি যাকে এতদিন স্বামী ভেবে আসছো সে তোমার স্বামীর বড় ভাই, তোমার স্বামী না। মানে কি ফাজলামো করছেন আপনি? তারপর আকাশ যেটা বলল সেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। আমি কোনো ফাজলামো করছি না। তোমার বিয়ে অন্যের সাথে হয় নাই, আমার সাথে হয়েছিল ওই দিন। মনে আছে ওই দিনের কথা। আজ আমার বিয়ে, কিন্তু সকাল থেকে রোশা আপুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই অনেক খুঁজেছে, তাও কোনো খোঁজ পাওয়া যায়নি। আপুর জন্য সবার চিন্তা হচ্ছে, কোথায় যেতে পারে আপু, এমন তো কোনোদিন করেনি। আপুর সব ফ্রেন্ডের বাসায় খোঁজ নিয়েছে, কিন্তু কোথাও নেই। সন্ধ্যা হতে চলো, এখনো আপুর কোনো খোঁজ মেলেনি। এদিকে আপুর চিন্তা, এদিকে বিয়ের চিন্তা। যদি কোনোভাবে আব্বু বিয়েটা ভেঙে দেয় এখন, তাহলে তো সবচেয়ে বেশি খুশি আমি হব। আপু নিখোঁজ হওয়ার জন্য যেন বিয়েটা আব্বু ভেঙে দেয়। নিজের রুমে বসেই সবই ভাবছিলাম। তখনই বাইরে থেকে চেঁচামেচি শুনতে পেলাম। বাইরে গিয়ে দেখি আব্বু মাথায় হাত দিয়ে বসে আছে, পাশে আম্মু কান্না করছে। মান্নাতকে ডেকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, বিয়ে কি ভেঙে দিয়েছে? মান্নাত একটা কাগজ আমার হাতে ধরিয়ে দিল। কাগজটা হাতে নিয়ে দেখলাম কাগজে আপুর হাতের কিছু লেখা। আমি একটা ছেলেকে ভালোবাসি আর তার সাথেই চলে যাচ্ছি, কেউ আমাকে খুঁজবে না। আমি অবাক হয়ে মান্নাতকে জিজ্ঞেস করলাম, কোথায় পেলে এটা? রোশা আপুর রুমে। আপু এমনটা করবে ভাবতে পারছি না। আম্মু কান্না থামিয়ে বলে, আমার মেয়ের বিয়ের দিনই ওর যেতে হলো। আমাদের একবার বলতে পারতো, আমরা কি না করতাম? কোনোদিন কি ওর কোনো ইচ্ছা অপূর্ণ রেখেছি আমরা? তারপর এমনটা কি করে করতে পারলো রুষা? আব্বু আম্মুকে থামিয়ে দিয়ে বলল, তোমার বড় মেয়েকে বলো রেডি হয়ে নিতে, অরুণরা এখনই চলে আসবে, কোনো সিন্ডিকেট যেন না হয়। আমার মান সম্মানের কথা একটু চিন্তা কইরো, একজন তো গেছে, আশা করি তুমি এমন কিছু করবে না। কথাটা বলে আমার দিকে তাকিয়ে বলল। আব্বু কথাগুলো বলে চলে গেল। আম্মু বলল, যা রেডি হয়নি। আম্মু, বিয়েটা কি কোনোভাবে আটকানো যায় না? তোর বাবার মান সম্মানের দিকে তাকিয়ে বিয়েটা করিনি, বিয়েটা একদম ঘরোয়াভাবে হয়।
আমার বাসায় মানুষ আর অরুণ ভাইয়ের বাসায় মানুষ, আর কাউকে বলেনি, শুধু আমাদের দুই পরিবারের মানুষ মিলে বিয়েটা দিবে। কিন্তু অরুণ ভাই নাকি বলেছে কাউকে না বলতে, শুধু আমাদের দুই পরিবার থাকবে। রেডি হচ্ছিলাম আর এসব ভাবছিলাম। একদম নর্মাল সাজ, শুধু একটা শাড়ি পরেছি, চুলগুলো হাতে খোপা করে বাঁধা। তখনই মান্নাত এসে বলল, আপু ভাইয়ারা চলে এসেছে। আমি কিছু বলার আগেই দেখি আম্মু আসছে। আম্মু একটা চেনার এক জোড়া দোল এনে পরিয়ে দিল। তারপর শাড়ির আঁচলটা মাথায় টেনে দিয়ে বলল, এখন বস এখানে। এটা বলে আমাকে আমার রুমে বিছানায় বসালো। আব্বু কোথায় আম্মু? তোর আব্বু অরুণের সাথে বসার ঘরে আছে। একটু পর দেখি মামুনি আসলো। আমার পাশে বসতে বসতে বলল, আমার মেয়েটাকে তো খুব সুন্দর লাগছে। আমি একটু হাসার চেষ্টা করলাম। তারপর রুষা আপুর কথা ভাবতে থাকি, আপু এটা কিভাবে করতে পারলো? আপু যখন যা চেয়েছে তখনই পেয়েছে। আব্বু আম্মু কখনো রুষা আপুকে আলাদা করে দেখিনি। সবসময় সবার কাছে বলেছে তাদের তিন মেয়ে। ফুপি ফুপা মারা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত রুষা আপুকে কখনো বাবার মায়ের অভাব বুঝতে দেয়নি। রুষা আপু যদি আব্বুকে বলতো তাহলে ওই ছেলের সাথেই বিয়ে দিত। এটা রুষা আপু ভালো করেই জানে, কিন্তু আপু এমনটা কেন করলো? মান্নাতের হাত ধরে টানাতে ভাবনা থেকে বেরিয়ে আসি। কি হয়েছে, এভাবে হাত ধরে টানছিস কেন? আস্তে করে জিজ্ঞেস করি, কবুল বলো আপু। মান্নাত ফিসফিস করে বলে, কবুল কেন বলবো, কাজে কি আসছে নাকি? আমিও ফিসফিস করে বলি, চারপাশে তাকিয়ে দেখো, এতক্ষণ কোনো ভাবনার জগতে ছিলে বলো তো? আমি চারপাশে তাকিয়ে দেখি। তারপর মান্নাতকে বলি, কখন আসলো কাজী? এ তো কিছু সময় আগে, তুমি এতক্ষণ কিছু শোনোনি? আমি বলি, না তো, কোনো কি বলছে? তখন আবার কাজী কবুল বলতে বলে। আম্মুর দিকে তাকিয়ে দেখি আম্মু ইশারাই বলছে কবুল বলতে। আমি আর কিছু না ভেবে তিনবার কবুল বলে দিলাম। তারপর কিছু সময় পর মান্নাত এসে বলে, অরুণ নাকি চলে গেছে। কি হলো, কোন ভাবনায় হারিয়ে গেলে? আকাশের কথায় অতীত থেকে বর্তমানে ফিরে আসলাম। আমি আকাশের দিকে তাকিয়ে বললাম, সবাই তাহলে সবটা জানতো, শুধু আমি জানতাম না এতদিন। সবার কোনো দোষ নেই, আমি নিষেধ করেছিলাম সবাইকে তোমার কিছু জানাতে। তোমার আব্বু চেয়েছিল তোমাকে বিয়ের আগেই জানাতে, আমি জানাতে দিইনি। কিন্তু কেন? আর অরুণ ভাই কোথায় ছিল তাহলে? ভাইয়া বিয়ের দিন সকালেই চলে গেছিল তার এক বন্ধুর বাসায়। আব্বু আম্মু ভেবেছিল হয়তো কোথাও গেছে, বিয়ের সময় চলে আসবে। ভাইয়া ফোন দিয়ে বলেছিল আব্বুকে বিয়ে পড়ানোর আগেই চলে আসবে তোমাদের বাসায়। আমরা ভাইয়ার জন্য অপেক্ষা না করে তোমাদের বাসায় চলে যাই। তোমাদের বাসায় যাওয়ার পর ভাইয়া ফোন দিয়ে বলে আসতে পারবে না। আমি সবই জানতাম, কিন্তু কাউকে কিছু বলিনি। কেন বলেননি? কারণ সবকিছু আগে থেকেই প্ল্যান করা ছিল।
কিন্তু কেন? এত প্ল্যানের কি দরকার ছিল? অন্য কোনো একদিন বলবো। যাও, রেডি হয়ে নাও, ফুপির বাসায় যেতে হবে। আমি সোফায় বসতে বসতে বললাম, আপনি যান, আমি কোথাও যাব না। মনে মনে, যাই হোক, এ বেটা ভালোই আছে। বড় কথা অরুণ ভাইয়ের সাথে তো বিয়েটা হয়নি। আমি কখনোই এই বিয়েটা মানতে পারিনি, শুধু আব্বুর জন্য এখনো আছি। ভেবেছিলাম অরুণ ভাই আসলে ডিভোর্স দেব, কিন্তু এখন যা শুনলাম আর ডিভোর্স দিতে হবে না, ডিসিশন চেঞ্জ। এ বেটার জীবনটা তেজপাতা বানাবো। কেন, কি হলো এখন আবার? আকাশ আমার মুখের উপর তুড়ি বাজিয়ে বলে, এ কি ভাবছো তুমি? কিছু না, আপনি যান। ঠিক আছে। এটা বলে আমার হাত ধরতে যায়। আমি হাত সরিয়ে নিই। তারপর বলি, একদম ছোঁয়ার চেষ্টা করবেন না, আমি আপনাকে জামাই হিসেবে মানি না, আর এই বিয়েটা মানি। একদম নাটক করবে না। তুমি নিজে যাবে নাকি কোলে করে নিয়ে যাব? আমি সোফা থেকে উঠে বললাম, আপনার এসব কথা শুনে একটা গান মনে পড়ে গেল, শুনবেন? বলো শুনি কি গান? সম্পর্ক বদলে গেল একটি পলকে, জামাই হয়ে গেল ভাসুর আর দেওর হয়ে গেল জামাই রে।